বন্ধুরা, আমি কিছু ইসলামিক ভিডিও পাঠিয়েছি, তাও খুবই শর্ট, ছোট ছোট দিয়েছি, যেহেতু সময় কম মানুষের, একটা কোনো কাজের মধ্যে থাকেন আপনারা, ফট করে এসে মোবাইলটা খুলে যাতে শর্ট ভিডিওটা দেখতে পারেন, এর জন্য আমি সব ছোট ছোটই দিই। আর ছোট দিলে আমারও সুবিধা হয়, কারণ আমিও সময় পাই না, কারণ আমার নিজেরই দেখতে ভালো লাগে, যেটা দেখতে ভালো লাগে আমি সেটাই পাঠাই, আমি নিজেও দেখে থাকি। সে ইসলামিক ভিডিও হোক, সব ধর্মের, কারণ সব ধর্মই এক, মূল কথাই এক হচ্ছে ভালো কথা, ভালো শোনা, ভালো মনোবৃত্তি, মানবিকতা। খারাপ কর্মে পাপ এবং তার শাস্তি সে কোনো ধর্মেই রক্ষা করতে পারবে না। খারাপ কাজ করে যে এই খারাপ কাজ করে ওই ধর্ম নিয়েছি, ব্যাস আমার সব কাজ খারাপ কাজ মকুব হয়েছে। আর ঈশ্বরের শাস্তির জন্য কেউ আসে না, সন্তানের জন্য বাবা মাও বাঁচাতে আসবে না, বাবা মা খারাপ কাজ করলে সন্তানও বাঁচাতে পারে না। এটাই হচ্ছে ব্যাপার, তাই তো? এর জন্য আমি কিছু দিই আধ্যাত্মিক লেভেলে এবং সব ধর্মেরই দিই, আপনি দেখে থাকবেন। ইসলামিক ভিডিও দিয়েছি, দেখবেন এখানে ভালো লাগবে। চটজলদি খুবই স্পিডেও হয়ে যাবে, যাতায়াতের পথেই দেখতে পারবেন, বা হয়তো শুয়ে বসে রয়েছেন, পাশে চালিয়ে একটুখানি বা পজ করে করেও দেখতে পারেন, কোনো ব্যাপার না। ভালোই লাগবে, খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, এর জন্যই আমি দিই। কি আর করা যাবে, আমি একটু মানে আমি নাস্তিক নই, এই আর কি।